দর্শক, বলা হয় প্রবাসী জনগোষ্ঠীর মধ্যে দেশের সবচেয়ে মেধাবী, সবচেয়ে শিক্ষিত এবং সবচেয়ে অর্থশালী বিপুল সংখ্যক মানুষ আছেন যারা রেমিটেন্সের চেয়েও গভীরতর অবদান রাখতে পারেন। অনেক প্রবাসী দেশের ক্রান্তিকালে স্বেচ্ছাসেবীদের মতোই নিজেদের মেধা, সময় এবং সম্পদকে কাজে লাগানোর পথ খুঁজছেন। সেই সব স্বপ্নবাজ মানুষদের কথা বলবো rtv র নিয়মিত আয়োজন প্রবাসে পরবাসে। আপনাদের সঙ্গে আছি আমি মাসুক সিদ্দিক এবং আজকে আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত রয়েছেন যুক্তরাজ্য প্রবাসী সফল ব্যবসায়ী এবং উদ্যোক্তা জনাব ফখরুল ইসলাম চৌধুরী। চলে যাচ্ছি তাকে স্বাগত জানাতে। কেমন আছেন? স্বাগতম আপনাকে।
জি ধন্যবাদ, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাকে এবং rtv পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে আমন্ত্রণ করার জন্য।
খুব সুন্দর করে বললেন এবং সুন্দর একটা শুরু করলেন ফখরুল ভাই। তো শুরুতেই আসলে যেটা জানতে চাচ্ছি, আপনি উদ্যোক্তা হিসেবে কাজ করছেন এবং আপনার যে উদ্যোগগুলো আপনি নিচ্ছেন সেগুলো যদি দর্শকদেরকে জানাতে চান জানাতে পারেন।
জি ধন্যবাদ। আসলে 2009 সালে ডিসেম্বর মাসে আমি লন্ডনে যাই।
হুম
তার আগে আমি বাংলাদেশেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করি এবং ইসলামী ব্যাংক এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে আমি 6 মাস করে জব করি।
হুম হুম আচ্ছা, বাহ,
যখন যুক্তরাজ্যে পৌঁছায় তখন দেখলাম যে আসলে বাংলাদেশের আরেকটা খণ্ড ওখানে পাওয়া গেল।
আচ্ছা,
লন্ডনে বড় একটা হাব আছে যেখানে বাংলাদেশিরাই বিচরণ করেন।
হুম হুম হুম
সো ওখানে অনেক সময় আমাদেরকে স্ট্রাগল করতে হয়েছে। 2009 সালে রিসেশনের একটা টাইম ছিল ইউকেতে।
আচ্ছা, স্ট্রাগলের কথা বলছিলেন, কি ধরনের স্ট্রাগল করতে হয়েছে?
সো 2007 থেকে 2014 পর্যন্ত ইউকেতে ফাইন্যান্সিয়াল রিসেশনটা ছিল খুব বেশি মারাত্মক।
হুম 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 হুম
ইভেন এটা not only for UK, all over the Europe.
hmm hmm হুম হুম
তাদের নিজস্ব ম্যান পাওয়ারকেই তারা জব দিতে পারে না ওই সময়।
আচ্ছা,
তখন যখন স্টুডেন্টদের একটা ফ্লো আবার লন্ডনে ইন করলো, তখন এটা হয়ে গেল ডাবল।
হুম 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 আচ্ছা।
তো জব পাওয়াটাই ছিল তখন খুব বেশি টাফ।
এবং ভাই, আমরা যতদূর ওই সময়টায় লক্ষ্য করেছিলাম যে ওই সময় অনেক বাঙালিদেরকে স্টুডেন্ট অবস্থাতেই বাংলাদেশে আবার পাঠিয়ে দেওয়া হচ্ছিল, এটার কারণ কি ছিল?
আচ্ছা, এটার কারণ ছিল যে আসলে ব্রিটিশ গভর্নমেন্টের একটা পলিসি, তারা যখন ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়ে তখন কিছু উইংসকে তারা ওপেন করে দেয় তাদের ফাইন্যান্সিয়াল রিকভারির জন্য।
হুম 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 হুম
যেমন স্টুডেন্ট যখন যায় তখন ইউনিভার্সিটি একটা পেমেন্ট দেয়, তাদের সার্ভিসের জন্য পেমেন্ট দেয়।
হুম হুম
তো তারা ওই গ্যাপটা ফিল আপ হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে লগুলোকে আবার রেস্ট্রিক্ট করে দেয়, ফ্লেক্সিবল করে ইন করায়, এরপরে রেস্ট্রিক্ট করে দেওয়ার পরে অনেকে ওই রেস্ট্রিকশনগুলোকে ওভারকাম করতে পারে না।
হুম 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 হুম
যেমন বলা হচ্ছে যে 20 আওয়ার্স বেশি জব করা যাবে না, কিন্তু একটা ছেলে 20 আওয়ার্সে সব কিছু ফুলফিল করতে পারে না, নিডি ফ্যামিলি থেকে যায়।
আচ্ছা, হুম হুম হুম
তো তখন যেটা হয় যে তারা বিয়ন্ড the আপনার রেস্ট্রিকশন যায় কাজ করতে গেলে তাদেরকে আপনি অবৈধ হিসেবে ঘোষণা করে অনেক সময় তাদেরকে ডিপোর্ট করে দেওয়া হয়, অথবা দেখা গেছে তারা ওখানে ক্রিমিনাল কোনো কনভিকশনের সাথে জড়িত হয়ে গেছে, ওটাকে তারা কখনোই টলারেট করে না।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
সেটার চেয়ে বড় বিষয় হলো যে তারা লটাকে মেনটেন করতে পারে না। যেমন তাদেরকে 3 থেকে 5 দিন পর্যন্ত যারা ব্যাচেলার ডিগ্রি করে তাদেরকে ইউনিভার্সিটি ক্লাস করতে হয়, তখন সে জব করবে কখন?
হুম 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 আচ্ছা,
দেখা গেছে সে ইউনিভার্সিটি স্কিপ করে সে ওখানে আসছে, তো তার যে পার্সেন্টেজটা ইউনিভার্সিটিতে প্রেজেন্ট থাকার কথা সেটা না থাকার কারণে সে একটা ল ব্রেক করলো।
হুম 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 হুম
চাইলে ইউনিভার্সিটি তার বিরুদ্ধে যে কোনো একটা পানিশমেন্ট নিতে পারে।
আচ্ছা।
তার কজ উইথড্র করলো, তার ভ্যালিডিটি চলে গেল, তখন তার ভিসাটা উইথড্র হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সময়ের ক্রান্তিকালটা পার হয়ে আমরা নিশ্চয়ই এখন স্বাভাবিক পর্যায়ে এসেছি এবং আমরা যারা বাইরে আছি বা ইউকেতে আছি তারা ভালো আছি।
না, আফটার ব্রেক্সিট কিছু প্রবলেম আমরা ফেস করছি, বাট এখন ইউকের ইকোনমি স্টেবল আছে।
হুম হুম
আমরা আশা করছি এটা আরও ভালো দিকে যাবেন, কারণ নিউ গভর্নমেন্ট ফর্ম হওয়ার পর থেকে তারা চেষ্টা করছে এটাকে আরও বেশি আপহোল্ড করার জন্য।
হুম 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 হুম
বিশেষ করে ম্যান পাওয়ার নিয়ে তারা বেশি স্ট্রাগল করতেছিলেন। ইউরোপের বেশ কিছু ম্যান পাওয়ার ওখানে তারা অ্যাভেলেবেল পেয়ে যেত, যেটা ব্রেক্সিটের পরে এখন আর পাচ্ছে না।
হুম হুম আচ্ছা।
তারা যখন মুভ করছে তাদের ওন কান্ট্রিতে বিভিন্ন লয়ের কারণে, তখন ইউকে গভর্নমেন্ট সোর্সিং করতেছে আদার কান্ট্রিগুলো আছে।
হুম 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 আচ্ছা।
There is very মানে হিউজ অপরচুনিটি যে বাংলাদেশ থেকেও কোয়ালিফাইড বিভিন্ন সেক্টরের লোকদেরকে আমরা ওখানে এমপ্লয়মেন্ট করতে পারি।
hmm হুম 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 আচ্ছা।
আমরা এটা নিয়ে কথা বলছি, গভর্নমেন্টের স্টেক হোল্ডারদেরকে আমরা এটা জানাইছি যে তারা যদি আমাদেরকে কোয়ালিফাইড কেয়ার গিভার থেকে শুরু করে আমাদের বিভিন্ন সেক্টর যদি ভালো ট্রেন আপ করে জনশক্তি দিতে পারে।
হুম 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 এই মুহূর্তে জানতে চাচ্ছি যে আপনারা যেহেতু ভীষণ ব্যস্ত থাকেন, তো সেই জায়গা থেকে দেশে আসার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। এবারে আসলে দেশে আসার পিছনে কোনো কারণ আছে কিনা?
জি, Thank you. এবারকার বিষয়টা একটু ডিফারেন্ট ছিল আমার জন্য। আমি যেটা বলছিলাম, UK BCCI, British Bangladesh Catalyst and Commerce and Industry, এটা কোয়াইট সিমিলার টু FBCCI।
hmm হুম হুম আচ্ছা।
সো আমরা কাজ করছি বাংলাদেশ এবং ব্রিটেনের যারা আমরা ব্রিটিশ বাংলাদেশি, তাদের মধ্যে একটা সেতুবন্ধন সৃষ্টি করা।
হুম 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 আচ্ছা।
আমাদের যারা আগেকার যুগে মানে দুই যুগ আগে যারা লন্ডনে গেছেন, তাদের বাচ্চারা এখন অ্যাডাল্ট।
হুম হুম
সো তারা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশকে আসলে ভুলে যাচ্ছে। আমরা চাচ্ছি যে আসলে এরকম একটা যদি বন্ডিং তৈরি করতে পারি, আমরা যদি আমাদের কিছু বিজনেসকে এখানেও আমরা লেগেসি হিসেবে রাখতে পারি, তাহলে আমাদের ছেলেমেয়েরা পরবর্তীতে এই দেশে আসবে, যাবে, তখন তার মধ্যে একটা ইউজ টু মানে একটা কি বলে নোন পরিবেশ তৈরি হবে এবং তারা যেন তার মাতৃভূমিকে ভুলে না যায়।
হুম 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 হুম
আর নর্মালি কিন্তু ব্রিটেনে যারা বড় হয়, যেখানে পড়াশোনা করে, তারা আসলে এই সমস্ত দেশে আসলে যে ধুলাবালি, আপনার বিভিন্ন হ্যাসেল, এটাকে তারা টলারেট করতে পারে না।
হুম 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 হুম
কিন্তু যখন সে এখানে এসে কোনো না কোনো সেক্টরে তার ইন্টারেস্ট গ্রো করবে, তখন সে চাইবে যে এখানে মানে রেগুলারলি আসা।
হুম
আর আমরা চাই যে এরা যখন রেগুলারলি আসবে, পরবর্তীতে তারাও যেন আমাদের মতো এই দেশে ব্রিটিশ বাংলাদেশি হিসাবে ইনভেস্ট করতে পারে, এই দেশের অগ্রগতির জন্য ভূমিকা রাখতে পারে।
হুম হুম হুম
এই জন্য ব্রিটিশ বাংলাদেশি এই চেম্বারগুলো কাজ করে যাচ্ছে। তার মধ্যে ওয়ান অফ the হচ্ছে ইউকেবিসিসিআই।
হুম হুম
আমরা ওই চেম্বারের মাধ্যমে এবার বাংলাদেশে একটা ট্রেড মিশন নিয়ে আসি।
হুম হুম হুম
নর্মালি এই ট্রেড মিশনগুলো ইউকেবিসিসিআইয়ের মেম্বার এবং আমাদের মধ্যে যে সমস্ত ইনভেস্টার আছে তারাই আসেন।
আচ্ছা।
এবারে ফার্স্ট টাইম আমরা এখানে চাইনিজ, ব্রিটিশ এবং আমেরিকান কিছু ইনভেস্টারকে আমরা ইনক্লুড করি।
হুম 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 হুম
এটা কিন্তু চাইলে হয়তো বাংলাদেশের কেউই নিয়ে আসতে পারতো না পার্সোনালি, যেহেতু তাদের সাথে আমাদের পার্সোনাল রিলেশন, আমাদের কিছু ডিরেক্টরের পার্সোনাল রিলেশন, তারা ওখান থেকে ইনভিটেশন পাওয়ার পরে এবং এমপির উপাহক আমাদেরকে বেশি হেল্প করছেন এক্ষেত্রে।
হুম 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 আচ্ছা।
বেনারস ফলাউদ্দিন She is a lord, এবং সেও আসার কথা ছিল, বাই এনি চান্স উনি মিস করছেন আমাদের এই প্রোগ্রামটা।
হুম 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 হুম
সো এই টিমের আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আমরা যারা আছি ব্রিটিশ বাংলাদেশি, আমরা ইনভেস্ট করবো, অ্যাট the same time এই দেশ যেহেতু আবার নতুনভাবে এখন জাগরণ সৃষ্টি করছে 5ই অগাস্টের পরে, আমরা চাই যে এই দেশটাকে পুনর্গঠনের জন্য বড় বড় ইনভেস্টারদেরকেও আমাদের মাধ্যমে যেন একটা ফ্লো তৈরি করতে পারি, এই দেশে আনতে পারে।
হুম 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 হুম। বাহ, দারুণ। আপনি একটু আগে যেটা বলছিলেন যে বাংলাদেশের আপনার পরবর্তী প্রজন্মদেরকে আনার যে একটা প্রক্রিয়া, সেটা কিন্তু কিছুভাবে মানে বা কোনো না কোনোভাবে এখন শুরু হয়ে গেছে আপনার মাধ্যমে বা আপনারা যারা এভাবে চেষ্টা করছেন তাদের মাধ্যমে।
জি জি,
আপনার কাছে এই জায়গাতে একটু জানতে চাই যে UKBCCI মূলত কি ধরনের কাজ করে থাকে?
ওই যে এটা হচ্ছে চেম্বার অফ কমার্স, বা আমরা আমাদের FBCCI এর কাজ কি?
হুম হুম
কাজ হচ্ছে যে ব্যবসায়ীদের মানে স্বার্থ বিষয়ে কোঅর্ডিনেশন করে গভর্নমেন্টের সাথে, ইন্ডিভিজুয়াল পার্সনের সাথে।
হুম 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 হুম। আচ্ছা।
আর আমাদের কাজ হচ্ছে যে আমরা যেহেতু দুই দেশেরই নাগরিক, আমাদের কাজ হচ্ছে তাদের দুই দেশের সাথে একটা সেতুবন্ধন সৃষ্টি করা।
হুম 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 হুম
বাংলাদেশ থেকে যে সমস্ত প্রোডাক্টগুলো ইউকেতে যাইতে পারছে না, আমরা সেগুলোকে ইম্পোর্ট করে নিয়ে যাওয়ার কোনো ওয়ে তৈরি করে দেবো এবং যারা ব্যবসায়ী আছে তাদেরকে হেল্প করা।
হুম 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 হুম
At the same time British Bangladeshi যারা বাংলাদেশে আবার নতুন করে ইনভেস্ট করতে চায়, এই দেশের ডেভেলপমেন্টের পার্টনার হতে চায়, তাদেরকেও আমরা এখানে ইন্ট্রোডিউস করে দিচ্ছি।
hmm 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 হুম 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 হুম। আচ্ছা।
আর এই ক্ষেত্রে আমাদের এই UKBCCI মুখ্য ভূমিকা পালন করছে লন্ডনে।
হুম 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 হুম। এবারে আপনার সফরে যেসব উপদেষ্টাদের সাথে আপনি সাক্ষাৎ করেছেন ইতিমধ্যে বা মিটিং করেছেন, আপনি সেই মিটিংগুলোর আসলে সম্ভাবনা কি দেখছেন, যে সেখান থেকে সম্ভাবনাময় কিছু উঠে আসছে?
গুড অপরচুনিটি ছিল আমাদের জন্য, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ইউকেরও একটা গ্লাসগোর একটা ইউনিভার্সিটিরও উনি অনারারি ভাইস চ্যান্সেলর ছিলেন।
জি।
He knows everything in British culture.
Hmm hmm hmm
So আমরা ওনার সাথে যখন কথা বলি, উনি আমাদের সাথে আমাদের টোনটা বুঝতে পারছেন এবং ওনার যে উপদেষ্টারা আছেন এর মধ্যে একজনের নাম বলতে হয় কি লুৎফি সিদ্দিকী, উনি তো ওই দেশেরই একটা ইউনিভার্সিটির পার্ট টাইম লেকচারও দিচ্ছেন এবং ব্রিটেনের সবচেয়ে বড় চেইন যে ব্যাংক আছে বার্কলেস ব্যাংকেরও উনি বড় একটা পজিশন হোল্ড করতেন।
হুম হুম হুম। জি। হুম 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 হুম
তো তারা আমাদের ভিউটা বুঝতে পারছেন। আমরা তাদের কাছে একটা জিনিস চাইছি যে আমরা চাই যে বাংলাদেশের উন্নয়ন হোক, আপনারা এখানে আসছেন টেম্পোরারি, কিন্তু যতদিন আসেন ততদিন যেন ভালো কিছু রিপোর্ট আপনারা দিতে পারেন এবং আমরা আপনাদের কীভাবে সহযোগী হতে পারি।
হুম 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 হুম।
প্রথম কথা ছিল যে আমরা আসলে ব্রিটিশ বাংলাদেশিরা বা ফরেন ইনভেস্টাররা কেন আসতে চায় না বাংলাদেশে।
জি।
রিজন হচ্ছে যে আমি একটা কোম্পানি ওপেন করব, আমাকে 10টা মিনিস্ট্রিতে যেতে হয়, আমাকে সিরিয়াল ধরে বসে থাকতে হয়, এর মধ্যে তো করাপশন ছিল আগে, এখন হয়তো সেটা কমে আসছে।
হুম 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 হুম। জি।
তা আমরা বলছি আমাদেরকে ওয়ান স্টপ সার্ভিস দিতে হবে।
হুম হুম। আচ্ছা।
আপনি 12টা মন্ত্রণালয়ে আমি যাব না, আমি যাব আপনার একটা মন্ত্রণালয়ে, you have to be provide the all the services.
হুম হুম hmm hmm hmm
তো তারা কমিটমেন্ট করছে BIDA, Bangladesh development investment development যে অথরিটি আছে, তাদের ওখানেও একটা নতুন চেয়ারম্যান তারা সেট আপ করছে, he knows this British culture as well.
হুম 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 হুম। Hmm hmm hmm.
So তার সাথে আমরা কথা বলার পরে আশিক চৌধুরী মনে হয়, is a younger than me, 3 years <laughs> younger.
G G. আচ্ছা।
So দেখলাম যে খুবই স্পিডি লোক এবং তার টিমটাও খুবই স্পিডি।
হুম হুম।
সো আমরা ফিল করছি তারা ভালো কিছু করবেন এবং তারা আশ্বস্ত করছেন বাই এন্ড অফ ফেব্রুয়ারি তারা অল ইন ওয়ান সার্ভিসের মধ্যে নিয়ে আসবেন, যে এক জায়গা থেকে সকল সার্ভিস যে কোনো ফরেন ইনভেস্টাররা পাবেন।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম।
তো আমরা আশা করি তারা এটা এক্সিকিউট করলে more people will be the invest in Bangladesh.
হুম হুম হুম। আচ্ছা ভাইয়া, আপনার কাছে জানতে চাইবো যে আপনি এই যে ইনভেস্টরদের কথা বলছেন, তারা কোন কোন খাতে ইনভেস্ট করবে বা আপনার কি কোনো পরিকল্পনা আছে যে কোন খাতে তাদেরকে ইনভেস্ট করাবেন, এরকম কিছু?
এটা আমার না, আমাদের চেম্বারের, আমাদের অলরেডি আমরা তাদের জন্য ওপেন করে দিয়েছি।
হুম। জি।
তারা যখন এখানে ভিজিট করছেন, কেউ আছে আইটির জন্য ফিনটেকের উপর ইনভেস্ট করতে চায়, কেউ ট্রান্সপোর্টেশন করতে চায়, কেউ টেলিকমিউনিকেশন করতে চায়।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম।
অলরেডি আমাদের টিমের যিনি চেয়ারম্যান ছিলেন, সেই চেয়ারম্যান তো বিলিয়ন্স পাউন্ড অলরেডি ইনভেস্টেড।
হুম হুম হুম। জি
উনি প্রোজ অ্যান্ড ফ্রন থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরিতে ইনভেস্টমেন্ট এখানে আছেন।
জি জি।
আমাদের যিনি প্রেসিডেন্ট সেও ইনভেস্ট করছেন, সাবেক প্রেসিডেন্ট যে দুইজন আছেন তারাও এখানে ইনভেস্ট করে রাখছেন।
হুম হুম হুম।
ইভেন আমিও 1 মিলিয়নের উপর ইনভেস্ট করছি আমার পার্টনাররা সহ।
আচ্ছা।
So we are hoping for this best scope to entry this easily, যদি তারা আমাদেরকে হ্যাসেল ফ্রি আমাদেরকে সার্ভিসটা দিতে পারে, যেটা আমরা ফেস করতেছি।
hmm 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 hmm. হুম হুম। আচ্ছা।
আমি এখন এই মুহূর্তে যেটা করছি সে একটা ডেভেলপার কোম্পানি আমরা ইউকেতে ফর্ম করতেছি, এটা দুবাই এবং এখানেও কাজ করব।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম।
তো আমি বিডা ডিজিকে গত পরশুদিন ফোন দিলাম যে আমার এটাকে ওয়ান ওয়েতে কীভাবে দিবেন, বললো যে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আমাদের একটা রেজিস্ট্রেশন নেন, will give you the best service.
হুম হুম। আচ্ছা।
So এটা আমাদের জন্য পজিটিভ ভাইব দিচ্ছে আর কি,
বাহ! সত্যিই তাই, সম্ভাবনার আসলে ঝিলিক আমরা দূর থেকে দেখতে পাচ্ছি এবং সেই ঝিলিক আলোকিত হয়ে আমাদেরকে আসলে সবকিছু পরিষ্কারভাবে দেখাবে অতি দ্রুত।
ইনশাআল্লাহ।
যে আপনি ডিজিটাল রাইড নিয়ে একটা পরিকল্পনা রেখেছেন এবং বিভিন্নভাবে অতীতে আপনি এটা এগিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু কোনো না কোনোভাবে পারিপার্শ্বিক পরিবেশের কারণে এটা হয়নি। একটু জানতে চাই যে
আচ্ছা, ডিজিটাল রাইডটার পরিকল্পনা হলো আমার 2017 সালে আমি যখন উবার এবং ইউকেতে আপনার ক্যাপ্টেন সহ আরও কয়েকটা প্ল্যাটফর্ম আছে, তখন দেখলাম যে বাংলাদেশে জাস্ট এন্ট্রি করছে পাঠাও এবং উবার আসার একটা অপরচুনিটি আমরা দেখতে পেলাম।
জি। হুম হুম। হুম হুম।
তো তখন আমি দেখলাম যে এরা কেউ বাইক কেউ মাইক্রো কার সার্ভিস দিচ্ছেন।
হুম হুম।
সো আমি একদিন উবারের এবং পাঠাওয়ার ফিচারগুলো দেখতেছিলাম, দেখার পর আমার কাছে ফিল হলো যে why not all in one service.
হুম হুম। হুম হুম হুম।
আমি bike, car, CNG, microbus, ambulance, আমি যদি পাঁচটাকে ওয়ান আমব্রেলা নিয়ে আসি, একটা কাস্টমার আমার যে কোনো সার্ভিস আমার একটা অ্যাপস থেকে নিতে পারবেন।
হুম হুম। জি।
ওই ধারণা থেকে আমি কিছু নিউ টেকনোলজি মানে এখানে অ্যাড করে জার্মান এবং ইন্ডিয়ান দুইটা ডেভেলপার টিম দিয়ে আমি অ্যাপসটাকে 19 পর্যন্ত 2019 সাল পর্যন্ত ডেভেলপমেন্টের কাজটা করি।
হুম হুম হুম। আচ্ছা।
পরবর্তীতে 20 সালে এসে আমি এটাকে উদ্বোধন করতে যাই, কিন্তু কোভিডের কারণে এক বছর ডিলে হয়ে যায়।
হুম। আচ্ছা।
21-এ এটা উদ্বোধন করি।
হুম হুম হুম।
করার পরে আমরা যেটা দেখলাম আবারও সেকেন্ড ওয়েভ আমাদেরকে একটু এফেক্ট করলো।
হুম হুম। একদমই তাই।
এবং আমি 1 ইয়ারের বেশি অপারেশন করতে যেয়ে যেটা আমি দেখলাম যে প্রত্যেকটা সেক্টরে একটা মাফিয়া বসে আছে।
হুম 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 হুম।
পাঠাওয়ার পিছনে সাবেক গভর্নমেন্টের একজন ফ্যামিলি মেম্বার, উবারের পিছনে একজন।
আচ্ছা। হুম হুম হুম।
সো এই যে তাদের যে নিয়ন্ত্রণ, এটার কারণে আমরা কোনো কিছু আসলে এক্সপ্লোর করতে পারছি না।
হুম হুম।
এবং আমি যে আমার বিজনেসটাকে বুস্ট আপ করবো, এটাকে যারা গ্রো করব, আমাকে অনেকে বলছে আপনি যদি এখন ভালো পজিশনে চলে যান, somebody will be the আপনার বিহাইন্ডে দাঁড়িয়ে যাবে।
হুম হুম হুম। হুম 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 হুম
সো এই যে আমি একটা বিজনেস করব ফ্রি মাইন্ডে, আমার বিজনেস গ্রো হলে আমাকে ভয় দেখাচ্ছে, আর আমি যদি বিজনেস গ্রো না করতে পারি আমার ইনভেস্টমেন্ট ইনসিকিউর হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
সেই বিষয়গুলো তখন আমাদের মধ্যে কাজ করতো।
একরকম উভয় সংকটের মধ্যে ছিলেন আপনি সেই সময়।
হ্যাঁ, উভয় সংকটের কারণে আসলে আমাদের বিজনেস ইন্টারাপ্ট হয়।
হুম হুম।
সো আমি হোপ করছি যে এখন আবার আমরা এটাকে রিকভার করব এবং বেশ কিছু বিজনেসের উইংস এখানে অ্যাড করতেছে, যেমন হেলিকপ্টার সার্ভিস আপনারা এখন অ্যাপস থেকে পাবেন ভেরি সুন ইনশাল্লাহ, এবং ই কমার্স প্ল্যাটফর্ম নিয়ে কাজ চলছে, বাস টিকিটিং এবং পার্সেল আমাদের এখানে অ্যাড হবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। বাহ, খুবই লাক্সারিয়াস একটা ব্যাপার। হুম
সো there is a, আমি বলতে পারি যে সুপার অ্যাপ আপনারা পাবেন ইনশাল্লাহ আশা করছি।
hmm hmm hmm. বাহ। ফখরুল ভাই, আমরা আরও আলোচনা করব এবং আরও আপনার মুখ থেকে কথা শুনবো, একটি বিরতি নিতে চাই। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন, ফিরছি একটু পরেই। দর্শক, বিরতির পর ফিরে এলাম আবারও আমাদের আয়োজন। আমাদের আজকের অতিথি ফখরুল ভাই, তার সাথে আবার আলোচনায় ফিরে যাচ্ছি। ফখরুল ভাই, আমরা এবার একটু দেশেই ফিরে আসি যে ৫ই আগস্ট বাংলাদেশে একটা নতুন ধরনের ঘটনা এবং এটা একটা অবিস্মরণীয় ঘটনা হয়ে আছে। এই ৫ই আগস্টের যে প্রভাবটা, সেটা আসলে আপনার মনে কিভাবে পড়েছে এবং একই সাথে ইউকেতে আপনার আশেপাশে যারা আছে সেখানে এর প্রভাবটা কি?
টু বি অনেস্ট, আপনি যদি আমাকে বলেন যে ট্রুলি বলতে, আমরা ঠিক আপনারা বাংলাদেশে যে ফিলটা আপনারা পেয়েছেন 5ই আগস্টে, আমরা 5ই আগস্টের আগে 15 বছর ঠিক একই ধরনের মানে ইফেক্টের ভাগিদার, কারণ আমাদের আত্মীয় স্বজন সবাই তো এই দেশে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
সো আমরা যখন শুনি যে আমাদের একজন আত্মীয়কে ধরে নিয়ে গেছে উইদাউট এনি কী বলে এভিডেন্স, তাকে টর্চার করা হচ্ছে, একজন ফ্রেন্ডকে ধরে নিয়ে গেছে, অথবা তাকে কথা বলতে দিচ্ছে না, তার চাকরি থেকে তাকে মানে কি বলে ইলিগালি টার্মিনেট করা হচ্ছে, তখন আমাদের কাছে আসলে খুব খারাপ লাগতো যে আমরা আসলে উন্নত দেশগুলোতে পড়াশোনা করছি, আমরা জ্ঞান অর্জন করছি, আমরা চাইলেও দুটা কথা বলতে পারছি না।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
আর ওই গভর্নমেন্ট এমন একটা গভর্নমেন্ট ছিল যেটা আপনারা বেশি জানেন, যে তারা তো আসলে কাউকে লেসেন করতো না, কাউকে শুনতো না।
হুম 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 হুম।
আপনি কখন মানুষকে বলবেন যখন সে আপনাকে আসলে অ্যাটেনশন দিবে, আপনার কথাটা শুনতে চাইবে, এক্সিকিউশন করুক আর না করুক, তারা তো সেটাই শুনতে চায়নি, এবং আপনি বলার আগে আপনাকে ডিসঅ্যাপিয়ার করে দিচ্ছে।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম।
তো যখন 5ই আগস্টের এই মুভমেন্টটা তৈরি হলো, তার আগে বাংলাদেশের মানুষ যত ঘন্টা না জেগেছিল তার চেয়ে বেশি ঘন্টা জেগেছিল প্রবাসীরা।
হুম হুম। হুম।
এবং লন্ডনে যে পরিমাণ একটা ঈদের মতো একটা উৎসব হয়েছে, এটা প্রায় 3 দিন পর্যন্ত ছিল।
জি।
ঈদে কিন্তু আমরা লন্ডনে ছুটি পাই না, আমরা কাজ থেকে এসে ঈদ করি।
হুম হুম হুম। আচ্ছা।
কিন্তু এই মানে ঘটনার পরে অনেকে জব থেকে ছুটি নিয়ে আসছে। আমি আমার অফিস স্টপ রাখছি 2 দিন, যে আমাদের কাছে এরকম একটা ঈদের মতো ফিল হয়েছে যে হ্যাঁ, বাংলাদেশের মানুষ এখন মুক্ত পরিবেশে কথা বলতে পারবে, তার হিউম্যান রাইটসকে আপহোল্ড করতে পারবে এবং আমরা আমাদের এই দেশে অবাধে চলাফেরা করতে পারবো।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম
আমি আপনাকে একটা ঘটনা বলি।
হুম হুম
আমি 14 সালে যখন আসি, আসার পরে চাঁদপুরে যাই। চাঁদপুর থেকে ঢাকায় ফেরার পরে আমার বড় ভাই আমার ছোটো ভাইকে ফোন দিল যে ফখরুল কোথায়?
হুম হুম।
বলে যে ঢাকায়। বলে যে ওকে বলিস এলাকায় না আসার জন্য।
আচ্ছা
বলে কেন? কয় যে চাঁদপুরের পুলিশ তাকে খুঁজতেছে। কেন?
আচ্ছা
সে নাকি 2012 সালে প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে একটা ফেসবুক পোস্ট শেয়ার করছে। আমি লিখিনি, শেয়ার করছি হয়তো বা হয়তো কোনো একটা ক্রাইম বা কোনো একটা বিষয় নিয়ে।
আচ্ছা। হুম হুম হুম
তো ভাইয়া তখন তাকে প্রশ্ন করছে, ভাইয়া কিন্তু আওয়ামী লীগ করেন, বললো যে কেন আপনি 12 সালের বিষয়টাকে এখন 14 সালে আইনা বলতেছেন, তার খোঁজ নেবেন?
হুম হুম
তো সে তাকে ধমক দিয়ে বলছে যে আপনাকে বলছি আপনি পারলে তার তথ্য আমাকে দেন। তো ভাইয়া তখন পরিচয় দেয় না, সে আমার বড় ভাই।
হুম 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 হুম
বাইরে এসে সে আমার ছোটো ভাইকে বললো, আমি কিন্তু মানে আপনাকে বলি, আমি মনে হয় 45-30 দিন ছিলাম, এর মধ্যে 15 দিন আমি ঘর থেকে বের হতে পারিনি, কারণ ফ্যামিলির প্রেশারে যে বাইরে যাও না।
হুম হুম। আচ্ছা। হুম হুম, খুব স্বাভাবিক।
এবং আমরা যখন বাংলাদেশে ইমিগ্রেশন দিয়ে এন্ট্রি করি তখন ফিল হচ্ছিল যে কোনো সময় আমাদেরকে এখান থেকে ধরে নিয়ে যাবো।
হুম হুম।
অনেকের কথা শুনছি, যাওয়ার সময় একই ঘটনা ঘটছে। এবারে ফার্স্ট টাইম পরিবর্তনটা দেখলাম। ইভেন আমি যেহেতু এবার ব্রিটিশ পাসপোর্ট মানে ইয়ে করছি, ক্যারি করছি, বাংলাদেশে এই প্রথম দেখলাম যে বর্ডার ইয়েতে ইমিগ্রেশনে এসে পুলিশ সালাম দিচ্ছে।
আচ্ছা। হুম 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 হুম
So it makes sense the something is happen.
হুম হুম হুম
New বাংলাদেশে আসলে নিউ এনভায়রনমেন্ট ক্রিয়েট হচ্ছে, সেইটাকে আমাদেরকে ক্যারি অন করতে হবে।
হুম হুম।
আসলে
পরিবর্তনের কথা বলছিলেন, আসলে সংস্কার কর্মসূচি এ কারণে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। নতুন যে কর্মসূচি, এটা নিয়ে আসলে আপনার ভাবনা কি? এবং যেহেতু আপনি দেশের বাইরে আছেন, প্রচুর উন্নত প্রযুক্তি, উন্নত সিস্টেমের সাথে আপনি পরিচিত এবং ইউজ টু, তো সেই জায়গা থেকে আপনার কি কোনো চাওয়া রয়েছে যে সংস্কার কর্মসূচির সাথে কোনো কিছু যুক্ত হোক?
আমাদের চাওয়া আছে। আমি ওখানে আপনি দেখবেন যে আমার প্রোফাইলে আপনাকে আমি শেয়ার করছিলাম যে BNCCLF নামে একটা প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত।
জি। হুম হুম হুম।
এটা হলো ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী আর লক্ষ্মীপুর এই অঞ্চল।
আচ্ছা। হুম
সো আমরা অলরেডি যেহেতু মেজরিটি পার্সেন্ট রেমিটার ওই এলাকার, আমরা 35% অ্যাবভ আপনার রেমিটেন্স কিন্তু ওই অঞ্চল থেকে আসে, চিটাগাং বা এই বেল্ট থেকে।
হুম হুম হুম। জি। হুম হুম
আমরা কুমিল্লার ডিভিশন এবং এয়ারপোর্টটাকে চালু করার জন্য আমরা গভর্নমেন্টকে বলছি, আমি ফাইন্যান্স মিনিস্টারকে সরাসরি বলছি, উনি বলছে যে আসলে তোমরা একটা প্রপোজাল দাও, we can cross check.
হুম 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 hmm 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 hmm
At the same time আমরা যেটা চাই যে এই সংস্কারটা আসলে মুখে বললে হবে না। আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে বড় বড় রাজনৈতিক দলগুলা বিভক্ত হয়ে যাচ্ছে, এটা একদমই কাঙ্ক্ষিত না।
হুম হুম। আচ্ছা।
আমরা চাই যে তারা সবাই যে পরিমাণ ভিকটিম ছিলেন গত 15 বছর, তারা এখনও অটুট থাকুক, তাদের একতার মাধ্যমে তারা আগামী নির্বাচনে নিজেরা প্রুভ করুক যে আসলে কে ক্ষমতায় যাবেন।
হুম
আমরা তাদেরকেই ম্যান্ডেট দিতে চাই যারা আসলে এই দেশটাকে আগামীতে আসলেও উন্নয়নশীল দেশের কাতার নিতে পারবেন, উইদাউট করাপশন, without any hassle.
হুম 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 হুম। আচ্ছা।
সো সেই ক্ষেত্রে এই আমরা যে প্রস্তাবনাগুলো ইদানিং দেখতে পাচ্ছি সেখানে ডিভাইডেশন হয়ে গেছে। বাট আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে যে প্রত্যেকটা দল বলতেছে যে সরকার, এই সরকার এটা পারবেন না, তাহলে আগামী কতদিন পরে নতুন সরকার হওয়ার পরে কতদিন পরে এই সরকার কাজটা তারা করে দিতে পারবেন। আমার মনে হয় এটা কথা বলি হচ্ছে কেউই তাদের ফেভারে বাহিরে যাক এরকম কোনো সংস্কার করবেন না। তত্ত্বাবধায়ক সরকার বলেন আর ইন্টারিয়াম গভর্নমেন্ট বলেন, তাদের কাছেই মোরাললেস আমাদের যে মোটা দাগে যে সংস্কারগুলো সেগুলো হয়ে যাওয়া উচিত, সিস্টেমগুলো ডেভেলপ করা উচিত, যেন এর বাইরে যে কোনো করাপশন কোনো ধরনের, যেটা আমরা আগে দেখলাম যে 15 বছর টানা উইদাউট এনি ম্যান্ডেট তারা ক্ষমতা আহরণে ছিলেন, এই ধরনের কাজ যেন তারা আর না করতে পারেন। এবং দলীয় যে সমস্ত সংস্কারগুলো দরকার এর সাথে এটা অ্যাড হওয়া উচিত। আপনি দেখবেন যে ওয়েস্টার্ন, আমরা বলি ওয়েস্টার্ন ডেমোক্রেসি, সো ওয়েস্টার্ন ডেমোক্রেসিতে তার দলের লোক তার সামনে দাঁড়িয়ে তার বিরুদ্ধে কথা বলতে পারছে, আমাদের সেখানে বলতে পারবে না। এটা জামাত বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টিতে এখন মনে হয় ফিল্ডে নাই, বাকি সবগুলো দল এইভাবেই করতে হবে যে আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে যে আপনি আমার চেয়ারম্যান হতে পারেন, কিন্তু আপনি এটা ফল্ট করছেন, you have to be recover your fault. এই কথাটা বলার সাহস যতদিন মধ্যে না হবে আসলে সংস্কার ততদিন মধ্যে কাজে দেবে না।
আপনার কথা শুনে আসলে কবিতার ওই লাইনটাই মনে পড়ে যায় যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। খুবই সুন্দর এবং অর্থবহ একটি কথা কিন্তু। যেহেতু আমরা আপনার সাথে আজকে পুরোটা সময় জুড়ে আছি এবং আপনার থেকে আপনার বিষয়গুলো শুনছি, আপনার কাছে ওই বিষয়টি জানতে চাই যে আপনি বলছিলেন যে উইদাউট, আমরা যখন ভেতরে গল্প করছিলাম, উইদাউট আইএলটিএস একটা পদ্ধতি আছে যেটা থেকে আসলে খুব সহজে দেশের বাইরে যাওয়া, বিশেষ করে ইউকেতে যাওয়াটা খুব সহজ হয়ে গিয়েছে।
হ্যাঁ, উইদাউট আইএলটিএসটা আসলে ছিল 2009-10-এ একটা অপশন ছিল, এই মুহূর্তে এই অপশনটা আর নাই। আপনার কেয়ার গিভারদের যে অপশনটা দিছিল সেখানে তারা মিনিমাইজ করছিলেন, আপনার মিনিমাম 5.5-এর নিচে কিন্তু ইউকেতে এন্ট্রি কোনো লেভেলে করা যায় না। কিন্তু এখন এটা গত 2 বছর তারা এটাকে মিনিমাইজ করে 4.5 পেলে আপনি অ্যাপ্লাই করতে পারতেন।
আচ্ছা,
এই গত 2 মাস আগে এটাকে আবার তারা রিব্যাক করছেন। এখন আপনি ইউকেতে স্টুডেন্ট ভিসা বলেন, হাই স্কিল বলেন, আপনার এন্টারপ্রেনারশিপ বলেন, what ever it is, আপনি এন্ট্রি করতে গেলে আপনাকে 5.5 প্লাস পাইতে হবে।
আচ্ছা,
আর ইউনিভার্সিটিগুলো এখন 6+ যারা পায় তাদেরকে মোটামুটি এনশিওর করে যে you are eligible to enter the UK.
আচ্ছা,
এটার রিজন হচ্ছে এই কারণে যে আপনি যে আমি আপনার সাথে যে পার্সোনাল কনভারসেশন করলাম, আপনার সাথে আমি যদি কথা বলতে যাই আপনি আমার ভাষা না বোঝেন, আমি আপনারটা না বুঝি, তাহলে আসলে তো এখানে কনভারসেশন হবে না।
একদম।
তখন আমি আপনাকে আসলে সিলেক্ট করব না, না করলে আপনি কি করবেন? আপনার এই প্রফেশনাল জবটা বাদ দিয়ে আপনাকে অড জব করতে হবে। বাংলাদেশের স্টুডেন্টরা ওখানে গিয়ে আমরা এটাই বেশি মানে স্ট্রাগল করি, এটা আমার ইনক্লুডিং মাইসেলফ, আমিও স্ট্রাগল করছি। এটা রিজন হচ্ছে যে আমার আসলে এডুকেশন সিস্টেম আমাকে ওই শিক্ষাটা দেয়নি যে আমি অনার্স না ইন্টার কমপ্লিট করার পরে ইংলিশে অ্যাটলিস্ট আধা ঘন্টা কথা বলতে পারবো। There is no scope.
সো এখন আমাদের এডুকেশন সিস্টেমটাকে একটু ডেভেলপ করা উচিত, not only for CGPA.
হুম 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 হুম
আমাদের এখন যেটা হয়ে গেছে যে আপনার A+ পাইলেই মনে হচ্ছে যেন মা গর্বিত হয়ে যাচ্ছেন। তো এই মা বুঝতেছেন না যে এই ছেলে যে আসলে কোথায় অ্যাপ্লিকেশন করলে ইন্টারভিউয়ের জন্য 5 মিনিট ইংলিশে কথা বলতে পারবেন না।
হুম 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 হুম
আমি আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল দিই। আমি যখন আমার স্টাফ রিক্রুট করতে যাই, শুধু মার্কেটিং পজিশনটার জন্য আমি 3বার বিডি জবসে প্রায় 15,000 টাকা দিছি।
হুম। আচ্ছা।
কারণ আমি যাদেরকে আনতেছি, ঢাকা ইনক্লুডিং ঢাকা ইউনিভার্সিটি, অনেক স্টুডেন্ট ইন্টারভিউতে এসে কথা বলছে, সে কী বলছে আমি নিজে বুঝতেছি না।
হুম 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 হুম।
এবং তাকে যখন আমি দুইটা কোশ্চেন করতেছি ইংলিশে, তখন সে তালগোল পাকায় ফেলছে।
আচ্ছা।
তো যদিও হয় আমার সর্বোচ্চ বিদ্যাপীঠের স্টুডেন্টদের এই অবস্থা, তাহলে বাকিদের অবস্থাটা কী?
হুম হুম হুম
সো ওই জায়গায় আমাদের ব্যাক করতে হবে। আপনি 3.5 পান, কিন্তু you have a qualified to fight this other countries peoples, এটা আমাদের লাগবে।
হুম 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 হুম
আপনার সিজিপিএ 5টা আমার কাছে মুখ্য না, মুখ্য হচ্ছে যে আপনি প্র্যাকটিক্যালি কিছু শিখছেন।
হুম হুম হুম
আপনি ইউরোপে যান, যেমন আমি লন্ডনে একটা এক্সাম্পল দিই। আমি যখন প্রথমে যাই, একটা ব্যাংকের ম্যানেজার দেখলাম খুব মোটা এবং ইয়াং বয়সের। তো ছেলেটাকে আমি জিজ্ঞেস করলাম, ম্যানেজার তুমি কি পাশ করে এখানে আসছো?
হুম হুম। আচ্ছা। হুম হুম
বললো যে আমি সিম্পলি 6 মান্থসের একটা ডিপ্লোমা করছি আর আমি এ লেভেল কমপ্লিট করছি।
হুম হুম হুম।
বলে যে এতেই তুমি ব্যাংকের ম্যানেজার হয়ে গেছো?
আচ্ছা।
যে হ্যাঁ, আমি তো এইটার উপরে এক্সপার্ট, সো why not. আর আপনি বাংলাদেশে ম্যানেজার হইতে গেলে কী করতে হয়? আপনার দাড়ি চুল সব পেকে যাবে, আপনার পিএইচডি লাগবে, আপনার মাস্টার্স 3টা লাগবে, অথচ আপনি ওই সেক্টরে ওই এতগুলো ডিগ্রি নেওয়ার পরে আপনি এক্সপার্ট না।
হুম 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 হুম।
সো বহির্বিশ্বে আপনার চাই কি আপনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স। আপনি যেই ফিল্ডে এক্সপিরিয়েন্স দিবেন আপনাকে ওই ফিল্ডে কোনো ব্যারিয়ার নাই, আপনি কাজ করবেন নন স্টপ, আপনাকে তারা প্রমোট করতে থাকবে।
আচ্ছা। হুম হুম। ফিল্ডের কথা যেহেতু আসলো, ফিল্ডের ক্ষেত্রে আসলে ইউকেতে যারা যেতে চায় কোন ফিল্ডটা আসলে বেশি সহজ হয়, যে এই ফিল্ডে কাজ করতে গেলে বা এই বিষয়ে জ্ঞান নিয়ে গেলে ওখানে সহজ হবে, এরকম কোনো ফিল্ড আছে?
এখন আপনারা জানেন যে টেকনোলজি মোর ফাস্টার, হ্যাঁ, is growing is globally.
হুম হুম হুম।
AI আইসে তো আমাদেরকে এখন ঘরের মধ্যেই সব কিছু করার সুযোগ করে দিচ্ছেন।
একদম একদম।
আমাদের ইন্ডিয়া কিন্তু এই সেক্টরে খুব বেশি আগে।
হুম হুম
আমি বলবো যে বাংলাদেশে লাস্ট গভর্নমেন্ট অনেক খারাপের মধ্যেও এই IT সেক্টরে কিছু কাজ করে গেছেন, এটাকে আরও বেশি বুস্ট আপ করা, আমাদের ছেলে মেয়েদেরকে ওই সেক্টরে এক্সপার্ট করা, আর সাথে সাথে English, there is no alternative options, English skill লাগবেই।
হুম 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 হুম
এটার সাথে যদি আমরা কিছু ইনস্ট্রুমেন্ট তাদেরকে দিয়ে দিই, যেমন IT expert হতে পারে, সে কেয়ারের উপর এক্সপার্ট হতে পারে, সে আপনার কিংবা নার্সিংয়ের উপর এক্সপার্ট হতে পারে।
হুম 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 হুম। বর্তমান সময়ে আসলে খুব সহজ একটা প্রক্রিয়া আপনি বলছিলেন যে কেয়ারে যেটা যাওয়াটা খুব সহজ এবং ওখানে আসলে স্টেবল হওয়াটাও খুব সহজ, ওটা নিয়ে একটু ছোট করে।
5 ইয়ার্স পরে আপনার লাস্ট 2 ইয়ার্সে যতগুলা কেয়ার গিভার গেছেন, যারা ভালো কোম্পানি পেয়েছেন, তারা তো ওখানে যে তাদের বউ বাচ্চা সবাইকে নিয়ে গেছেন।
5 ইয়ার্স পর। আচ্ছা।
5 জন ফ্যামিলি মেম্বার একটা ভিসার এগেনস্টে গেল এবং 5 ইয়ার্স পরে সে ওই দেশে ব্রিটিশ সেটেলমেন্ট পেয়ে যাচ্ছেন।
হুম হুম। আচ্ছা।
এত ইজি রুট আগে কখনো ইউকেতে ছিল না।
হুম হুম হুম।
আর আরেকটা আছে হাই স্কিল।
আচ্ছা।
আপনি যদি বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে আপনার ইন্টারভিউ দিয়ে আপনি প্রুভ করতে পারেন যে আপনি eligible to do this job, তারা আপনাকে ফ্রি অফ কস্টে স্পন্সরশিপ করবে।
হুম হুম হুম
আপনি ওখানে যাবেন, আপনাকে 3 বছর পরে 2 বছর 5 বছর ভিসা পরে আপনি ওখানে সেটেল হয়ে যাবেন।
হুম হুম হুম। আমরা চলে এসেছি আমাদের আজকের আয়োজনের একদমই শেষ পর্যায়ে। ফখরুল ভাই, পুরোটা সময় জুড়ে আপনার সাথে কথা বলে এবং আপনার বিভিন্ন অভিজ্ঞতা শুনে ভীষণ ভালো লাগলো আমাদের, এবং একই সাথে যারা টিভি সেটের সামনে বসেও দেখছেন তারাও নিশ্চয়ই উপকৃত হয়েছেন। আমরা আসলে একদম শেষ সময়ে আপনার কাছে কিছু জানতে চাই, যদি কিছু বলার থাকে আপনার।
জি, আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা আসলে প্রবাসে থাকি, আমাদের সব সময় আপনাদের জন্যই আমাদের মনটা কাঁদে যে এই দেশে যদি আমাদের ভাইয়েরা বোনেরা ভালো থাকে, এই দেশের নাগরিক ভালো থাকে, আমাদের বর্ডার যদি সুরক্ষিত থাকে, আমাদের দেশের মানুষগুলো যদি করাপশন ফ্রি হয়, we feel proud. আমরা মানুষের কাছে বলতে পারি যে yes, I am the citizen of Bangladesh. আমরা এখন ব্রিটিশ বাংলাদেশি বলি, আমাদের পাসপোর্টে কিন্তু ব্রিটিশ বাংলাদেশি লেখা থাকে। সো আমরা ব্রিটিশ বাংলাদেশি হতে পারি, কিন্তু আমরা রক্ত মাংসে, কিন্তু আমাদের মনটা পড়ে থাকে বাংলাদেশে। এখান থেকে যদি একটা ভালো নিউজ যায় আমরা we feel proud, but এখানে যখন কোনো একটা ইনসিডেন্ট ঘটে তখনও আমরা এটার জন্য ব্যথিত হই সমহারে। আমরা আশা করবো যে আমরা বাংলাদেশেরই মানুষ, আমরা হয়তো পাসপোর্ট একটা এক্সট্রা পেয়েছি, আপনাদের পাশে আমরা আছি, সবসময় আমরা আপনাদের পাশে থাকতে চাই, এদেশে উন্নয়নের সহযোগী হতে চাই এবং আমরা আশা করব ভবিষ্যতে সরকার এবং এদেশের যে সমস্ত কাঠামো আছে সেখানকার পরিবর্তনগুলো আরও পরবর্তীতে আমাদের পরবর্তী জেনারেশনকে এই দেশের সাথে একটা কি বলে বন্ডিংয়ের মধ্যে নিয়ে আসবেন, যেন প্রত্যেকটা ফ্যামিলির মেম্বার বাংলাদেশের সাথে একটা লেগেসি রিলেশনশিপ বিল্ড করে এবং এটার জন্য অবশ্যই ভূমিকা নিতে হবে বাংলাদেশ সরকারকে।
হুম হুম হুম।
সো আমি আশা করব দেশ এগিয়ে যাবে, আমরা বাংলাদেশের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং দোয়া করছি যেন এই দেশে স্টেবিলিটি থাকে, এই দেশের সীমান্ত অক্ষত থাকে এবং বাংলাদেশ দ্রুতই মধ্য আয়ের দেশে উপনীত হয়। Thank you.
অনেক ধন্যবাদ ফখরুল ভাই আমাদের আমন্ত্রণে সাড়া দেবার জন্য এবং আমাদের আয়োজনকে সমৃদ্ধ করার জন্য। ভালো থাকবেন।
Thank you.
প্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রিটেনের মাটিতে সফল উদ্যোক্তা ব্যবসায়ী ফখরুল ইসলাম চৌধুরীর সাথে, যিনি স্বপ্ন দেখেন এক উজ্জ্বল বাংলাদেশের, স্বপ্ন দেখেন একদিন যুক্তরাজ্যের মাটিতে আরও বেশি বাংলাদেশি তাদের অবস্থান শক্ত করবে। এই প্রত্যাশায় শেষ করছি আজকের প্রবাসে পরবাসে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।